বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন তো? আমি আজকে একটা রেসিপি নিয়ে আসছি, রান্না করতেছি। দেখেন কিভাবে রান্না করি, আমার চ্যানেলটার পাশেই থাকুন। এই দেখেন, এখানে লুডুস সিদ্ধ করে নিছি, দেড় প্যাকেট দেড় প্যাকেট। এখানে একটা ডিম নিছি, কাঁচামরিচ, পেঁয়াজ ভাজা ভাজা করতেছি, সাথে টমেটো দিয়ে দিছি। কাঁচামরিচ বড় করেই বড় করেই কাটছি যাতে বাচ্চারা খাইব। ছোট ছোট কাঁচামরিচ হইলে বাচ্চারা বাঁচতে পারে না, খাইয়া ফেলাইয়া জালে ধরে, এই জন্য বড় কাঁচামরিচটাই দিয়া দিছি। এখন আমি ডিমটা দিয়ে দিব। দেখেন আমি ডিম ভাঙ্গা দিছি। এখন আমি নুডলস দিয়া দিব।
বন্ধুরা, এই আমি লুডুস লাড়াচাড়া করলাম। লুডুসের সাথে এই যে ডিম ডিম টমেটো সব কিছু দিয়ে এখন লুডুসটারে একটু ভাজা ভাজা করব, একটু ভিজা ভিজা ভাজা করব, কিন্তু বেশি ভাজা ভাজা করলে ওইটা তেল তেল লাগে, আবার মাথা ঘুরায়, জিম জিম্মাত লাগে। এখন আমি লুডুসের মশলা দিয়ে দিতেছি, আরেকটা দিয়ে দিতেছি। বন্ধুরা, আমার লুডুস রান্না করা হয়ে গেছে। ধনিয়া পাতা দিছি, টমেটো কাইটা দিছি, কাঁচামরিচ দিছি বেশি করে, একটা ডিম দিয়া আমি দেড় প্যাকেট লুডুস রান্না করছি। এইভাবে করে রান্না করে খাইবেন। আর আমার চ্যানেলটার পাশেই থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট দিবেন, আমার একটা সাবস্ক্রাইব করে দিয়েন। ঠিক আছে বন্ধুরা, রাখি।
বন্ধুরা, এই আমি নুডলস রান্না করে নিয়ে আসছি। আর আমি তখন দেখাইছি যে আমি রান্না করতেছি, আর এখন আমি রান্না করে ঘরে নিয়ে আসলাম। এই যে এরকম ঝরঝরা করে নুডলস রান্না করবেন। আর এইভাবে আমি একটা ডিম দিয়া দেড় প্যাকেট নুডলস রান্না করছি। টমেটো দিছি, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়া দিয়া দিছি। আর এই রান্না এইভাবে কইরা খাইবেন, খুব ভালো লাগবো। লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট দিয়েন, আমার চ্যানেলের পাশে থাকেন। বন্ধুরা, ভুল করেন না, আমার একটা সাবস্ক্রাইব করে দিয়েন।